Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই আজকে bank nifty কীভাবে। দেখুন আজকে bank nifty নিচের দিকে ওপেন হয়েছে এবং সোজা উপরের দিকে চলে গেছে শিফট করে, এবং একটি বড় মারুবোজু ক্যান্ডেল তৈরি করেছে, যেটি কিনা যা পূর্ব দিকে যার আগের দিনের এনগালফিং ক্যান্ডেল তৈরি করেছে এবং এইগুলোর উপরে ক্লোজ দিতে সক্ষম হয়েছে। সো ক্যান্ডেল আজকে দারুণ ক্যান্ডেল তৈরি হয়েছে। এক্সপায়ারি ডেতে যারা করেছেন পুটে বা কলে কলে বিশেষ করে তাদের কিন্তু অনেকটা প্রফিট হয়েছে। এখান থেকে দেখা যাচ্ছে যে চার গুণ পাঁচ গুণ কল বেড়েছে লোয়েস্ট পয়েন্ট থেকে। সো মার্কেটে বুলিশ সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং মার্কেট যে গ্যাপটা ছিল এইচডিএফসি ব্যাংকের গ্যাপ, সেটা পূরণ করে মার্কেট ফার্দার যে গ্যাপটা আছে সেটা পূরণ করতে যাচ্ছে। শুধু এখানে কনসার্নিং বিষয় একটাই যে মার্কেটে এখানে পরপর কনজুগেটেড পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। সো মার্কেট পরপর কনজুগেটেড একইভাবে উপরের দিকে চলতে পারে না, মার্কেট কিন্তু এখান থেকে রিট্রেস ক্যান্ডেল তৈরি করবে এবং নিচের দিকে যে গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপ কিন্তু মার্কেট ফিল আপ করবে। সো মার্কেটে সেরকম একটি মুভমেন্ট আসার জন্য মার্কেট রেডি হয়ে আছে এবং এখান থেকে যখনই মার্কেট সাতচল্লিশ হাজার তিনশো ক্রস করবে নিচের দিকে, তখনই কিন্তু মার্কেটে বড় সড়ো সেলিং আসবে অপরচুনিটি। সো গ্যাপ ডাউন নয়, মার্কেট গ্যাপ আপ ওপেন হয়ে যদি মার্কেট সাতচল্লিশ হাজার তিনশো ক্রস করে তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো নেগেটিভ সিনারিও তৈরি হবে এবং তার ফলে কিন্তু আপনারা নেগেটিভের দিকে বেশি পরিমাণে প্রফিট করতে পারবেন। যদিও আমি এখানে ফিফটিন মিনিট ক্যান্ডেলটা খুলে নিচ্ছি। দেখুন ফিফটিন মিনিটে আজকে মার্কেট নিচে এসছে ডাউন হয়ে, তারপরে মার্কেট এখান থেকে সোজা উপরে চলে গেছে, যেটি কিনা আজকে বুলিশ ক্যান্ডেলেরই সিগন্যাল দিচ্ছে। সো এখানে আমরা কালকে কীভাবে ট্রেড নিতে পারি, দেখুন কালকে মার্কেট যদি উপরে ওপেন হয় এবং এইসব জায়গাতে যদি সাপোর্ট নেয় তাহলে ভালো কথা, এখান থেকে আপ সাইডে যাবে। আর যদি এইসব জায়গায় সাপোর্ট না নিতে পারে তাহলে কিন্তু মার্কেট ডাউন সাইডে আসতে পারে এবং সাতচল্লিশ হাজার দুশো পঞ্চাশ বা সাতচল্লিশ হাজার একশো দুশো এই লেভেলে কিন্তু মার্কেট চলে আসতে পারে। সো এই জন্য কিন্তু আমরা ট্রেডটা করতে পারি, অর্থাৎ সাতচল্লিশ হাজার পাঁচশো থেকে সাতচল্লিশ হাজার দুশো, পাঁচশো থেকে দুশো তিনশো থ্রি হান্ড্রেড পয়েন্টের জন্য এখানে ফিউচারে হেজিং করা যেতে পারে এবং এখানে পুটে পুট নেওয়া যেতে পারে। এখানে বাটার যে বাটারফ্লাইং আছে সেটা করা যেতে পারে এবং এখানে আরও যেসব ইনস্ট্রুমেন্ট আছে তার সাহায্যে কিন্তু এখানে নিচের দিকে রাইট কিন্তু করা যেতে পারে। সো সাতচল্লিশ হাজার পাঁচশো নব্বই এর নিচে পাঁচশো দশ পাঁচশো নব্বই এর নিচে যদি আসে তাহলে কিন্তু দুশো পঞ্চাশ, এই তিনশো তিনশো পয়েন্টের মুভ কিন্তু নিচের দিকে আমরা এখান থেকে পাবো। আর যদি উপরে উপরে না হয় এইসব জায়গাতে সাপোর্ট নেয়, ফার্স্ট টাইম নিচে আসলো তারপরে এখান থেকে সাপোর্ট নেয়, তারপরে যদি উপরে যায় তাহলে কিন্তু প্রায় আটচল্লিশ হাজারের কাছাকাছি মুভ আসতে পারে। সো দুটো মুভই পসিবল এখান থেকে এবং এর নিচে যদি চলে যায় সাতচল্লিশ হাজার দুশো পঞ্চাশ তাহলে কিন্তু মেইন টার্গেট হবে সাতচল্লিশ হাজার এবং সাতচল্লিশ হাজারের নিচে ছেচল্লিশ হাজারের টার্গেট জন্য মার্কেট কিন্তু এখানে ট্রাই করতে পারে। সো বেস্ট অপশান হবে যে মার্কেট উপরে খুলে যদি বরাবর নিচের দিকে আসে, বড় ক্যান্ডেল তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের নিচের দিকের মুভ আমরা পেতে পারি। সো ইন্ডিয়া nifty র ক্যান্ডেল আমরা দেখে নিই nifty তে কী চান্স আছে। সো এখানে আমরা nifty র চার্ট খুলে দিচ্ছি। ফিফটিন মিনিটে দেখুন nifty কিন্তু অনেকটা উপর দিকে গেছে এবং নিচের দিকে বেন্ড হয়েছে। nifty র ক্ষেত্রে ট্রেড করা সহজ। nifty র ক্ষেত্রে বাইশ হাজার তিনশো ষাট এখানে সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করছে। এই এরিয়াটা যখনই nifty ক্রস করবে তারপরে কিন্তু মার্কেটের নিচের দিকে একটা মুভ আসবে এবং বাইশ হাজার দুশো উনসত্তর সত্তর এটা যখন মুভ হবে তখন কিন্তু মার্কেট আরও নিচের দিকে আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং বাইশ হাজার তিনশো ষাট এবং বাইশ হাজার দুশো নব্বই এর নিচে এবং এর নিচে মার্কেটে কিন্তু বড় সড়ো ডাউন সাইড মুভ আসতে পারে এবং সেটা কিন্তু বাইশ হাজারের কাছাকাছি মার্কেট চলে আসতে পারে। সো বাইশ হাজার ক্রস করলে আবার নিচের দিকের মুভ খুলে যাবে। সো এখানে কিন্তু একটা ওপেন হয়ে গেছে মুভমেন্ট, যে আজকে এক্সপায়ারি ডেতে অনেকটা এক্সপায়ার ক্রস হয়েছে। সো এখানে সেই জন্য মার্কেট উপরে গেছে, কিন্তু কালকে মার্কেট যদি আবার নিচে আসে তাহলে কিন্তু ডাউন সাইডের মুভ আমরা এখান থেকে দেখতে পারি। সো আমরা এখানে চলে যাবো, ডলার ইন্ডেক্সটা দেখে নিই। ডলার ইন্ডেক্সে অনেকটা পতন এসছে লাস্টের দিকে এবং একশো চারের নিচে এসছে। সো এই জন্য কিন্তু মার্কেট আজকে অনেকটা বেড়েছে। সো একশো চারের নিচে নিচে কাজ করছে এখান থেকে। সো মার্কেট এখান থেকে উপরের সাইডের মুভ কিন্তু ওপেন হওয়ার চান্সেস রয়েছে, যেহেতু ডলার ইন্ডেক্স নিচে এসছে। ইন্ডিয়ান রুপি উপরে যাচ্ছে। সো মার্কেটে কিন্তু সেল অফ হচ্ছে এবং বিদেশি পয়সা যেগুলো ছিল সেগুলো কিন্তু বাইরে যাওয়ার চেষ্টা করছে। সো এখান থেকে ইন্ডিয়ান রুপি কিন্তু দুর্বল হচ্ছে, কিন্তু ডলার ইন্ডেক্সে আবার উপরের দিকে মুভ করছে। যদিও ডলার এখানে ডলার ইন্ডেক্সে একশো চারের কাছাকাছি রয়েছে। সো এখনও ডলার ইন্ডেক্স অতটা বলা যাবে না যে পুরোপুরি কুল অফ হয়ে গেছে এবং এখান থেকে রিট্রেস করে উপরের দিকে যেতে পারে, কিন্তু ইন্ডিয়ান রুপি উপরে যাচ্ছে। সো এখান থেকে কিন্তু এইটা বোঝা যাচ্ছে যে মার্কেটে কিন্তু বড় সড়ো সেলিং হচ্ছে ইন্ডিয়ান রুপিতে এবং সেটা উপরের দিকে যাচ্ছে। দেখা যাক এই ক্যান্ডেলটা কতটা উপরে যেতে পারে, কতটা সাস্টেন করতে পারে। যদি উপরের দিকের মুভি আছে বড় ক্যান্ডেল এবং এই এতদিনের ক্যান্ডেলগুলো সবকে এনগালফ করে নিয়েছে, সো এটা স্ট্রং ক্যান্ডেল হিসেবে ধরা যেতে পারে। সো সেল আপ কন্টিনিউ হতে পারে। এখানে দেখে নিই বড় ব্যাংক সবচেয়ে এইচডিএফসি, যার ওয়েটেজ সবচেয়ে বেশি আমাদের ইন্ডেক্সে। সো বরাবরের জন্য এইচডিএফসি আজকেও বাইং করেছে, কিন্তু উপরের দিক থেকে সেলিং এসছে, এইচডিএফসি সেলিং জোনে চলে এসছে। সো এইচডিএফসির যা বাইং জোন ছিল যেটা, সেটা কিন্তু অলরেডি সেলিং জোনে চলে এসেছে। সো এখান থেকে বড় সড়ো রিট্রেসমেন্ট এইচডিএফসি করতে পারে। সো এই যে বাইং হয়েছে এগুলোকে কিন্তু এইচডিএফসি ব্যাংকের এনগালফ করে নিতে পারে। সো এখান থেকে এইচডিএফসি ব্যাংক যেগুলো বাইং করে করে উপরের দিকে যাচ্ছে, এটা কিন্তু এক ঝটকায় নিচের দিকে আসতে পারে, তারপরে আবার এখানে বেস বানিয়ে আবার উপরের দিকে যেতে পারে। এইচডিএফসি ব্যাংক যেহেতু বাইং রয়েছে সেহেতু ব্যাংক nifty তে কিন্তু বড়সড় ক্র্যাশ আসছে না। এবং এখানে দেখতে হবে একমাত্র ব্যাংক উপরে আছে আইসিআইসিআই, সেটা কীভাবে রিয়াক্ট করছে। সে যদি পজিটিভ থাকে, এইচডিএফসি পজিটিভ থাকে, তাহলে মার্কেট কিন্তু উপরের দিকে যেতে পারে। সো এখানে আমরা দেখে নিই আইসিআইসিআই ব্যাংক আজকে কীরকমভাবে কাজকর্ম করেছে। দেখুন আইসিআইসিআই ব্যাংক নিচে ওপেন হয়েছে, উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার কিন্তু নিচে চলে এসেছে। সো আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে মুভ যদি নিচের দিকে আসে, কন্টিনিউ করে, তাহলে কিন্তু মার্কেট নিচে আসতে পারে। এবং এস এসবিআই এখানে এম প্যাটার্নকে ব্রেক করেছে উপরের দিকে। সো এম প্যাটার্নের যে লেভেলটা আছে এটা সাপোর্ট হিসাবে কাজ করবে এখন সাতচল্লিশ সাতশো চুয়াল্লিশ এরিয়া, এবং এখানে কিন্তু একটা প্যাটার্ন হবে যেটা কিন্তু আপসাইডের প্যাটার্ন তৈরি হবে। সো এখান থেকে এই প্যাটার্নটা তাহলে ডব্লু প্যাটার্ন তৈরি হবে। সো এখান থেকে কিন্তু কাপ অ্যান্ড হ্যান্ডেল তৈরি করে উপরের দিকে যেতে পারে। সো এখন মার্কেটের ক্ষেত্রে কিন্তু আপসাইডের মুভমেন্ট থাকতে পারে। সো অ্যাক্সিস ব্যাংক আজকে বড় পজিটিভ হয়েছে এবং এখান থেকে দুদিনের নেগেটিভিটি পড়ে। সো ব্যাঙ্কিং সেক্টরে কিন্তু পজিটিভিটি রয়েছে এবং একটা ব্যাংক যেটা সবচেয়ে নেগেটিভ সেটা হলো কোটাক ব্যাংক এবং পিএনবি। এখানে দেখা যাক কীভাবে কাজকর্ম করেছে। সো পিএনবির চার্ট, এখানে পিএনবি ব্রেকআউট করেছে। সো এখানে আমরা এসবিআই ক্ষেত্রেও এইভাবে ব্রেকআউট দেখতে পারি। তো সেক্ষেত্রে মার্কেটে কিন্তু আপসাইড মুভমেন্ট হওয়ার চান্সেস কিন্তু রয়েছে। সো মার্কেটে ডাউন সাইডের মুভমেন্ট কিন্তু এখানে কম পাবো আমরা। সো আমরা যদি চলে যাই পিএসইউ স্মল ক্যাপের ক্ষেত্রে দেখুন আজকে এক পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে এক পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, মিড ক্যাপের ক্ষেত্রে এক পার্সেন্টের মুভমেন্ট হয়েছে, কাছাকাছি হাফ পার্সেন্টের কাছাকাছি। সো মিড ক্যাপ ব্রেকআউট করছে। সো এখানে কিন্তু এইসব ইন্ডেক্স বড় বড় উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং ডবল টপকে কেটেছে। সুতরাং ব্যাংক নিফটিও কিন্তু এরপরে উপরের দিকে যাওয়ার একটা চান্সেস কিন্তু এখানে তৈরি করছে। IT sector আজকেও ভালো মুভ করেছে, যদিও প্রথম দিকে IT সেক্টরে ডাল মুভ ছিল। মেটাল সেক্টর এখানে নেগেটিভ হওয়ার চেষ্টা করছে। তো এখানে যদি আমরা চলে যাই যে আমাদের ডিজিআই ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করছে, দেখুন ডিজিআই আজকে ফ্ল্যাট ফ্ল্যাট ওপেন হয়েছে কালকের ওপেনের পরে। তো ডিজিআই এখানে সাপোর্ট জোনে চলে এসেছে। সো মার্কেটে এখান থেকে কিন্তু আমরা পজিটিভ মুভ করতে পারি। সো কিছুদিন ওয়েট করে বা সঙ্গে সঙ্গে একটা রিট্রেস আসলে মার্কেটে, আমাদের ইন্ডিয়ান মার্কেটে, তো ডাউজোন্স কিন্তু এখান থেকে এই গ্যাপ ফিল আপ করে তারপরে উপরের দিকে যেতে পারে। এখানে কিছুদিন সময় কাটিয়ে দু তিন দিন বা এক সপ্তাহ, তারপরে কিন্তু ডাউজোন্স আবার উপরের দিকে যাওয়ার একটা সময় চান্সেস নেবে। কারণ কি দেখুন এখানে কিন্তু একটা সাপোর্ট জোনের কাছাকাছি ডাউ চলে এসেছে। তো ডাউ উপরের দিকে গেলে আমাদের মার্কেটও কিন্তু উপরের দিকে যাওয়ার একটা চেষ্টা করবে এবং অনেক শর্ট কভারিং তৈরি হবে যেগুলো এইচডিএফসি ব্যাংকের সাহায্যে তৈরি হয়েছিল। সো এসএনপি ফাইভ হান্ড্রেডে পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়েছে। ন্যাসড্যাকের ক্ষেত্রে আমরা দেখে নিই, ন্যাসড্যাক অনেকটা নিচে ছিল। সো ন্যাসড্যাকের ক্ষেত্রেও এই যে গ্যাপ আছে, গ্যাপ ফিল আপটা হতে চলেছে এবং ন্যাসড্যাক এখানে অনেকদিন ধরে কনসোলিডেশন করেছে। সো ন্যাসড্যাক যদি এখানে উপরে যায়, সো এই যে চ্যানেলটা আছে, এই যে সেলার বা জোন আছে, এদের কিন্তু স্টপ লস কেটে গেলে ন্যাসড্যাক কিন্তু উপরের দিকে শ্যুট আপ করতে পারে। সো সেক্ষেত্রে কিন্তু মার্কেট উপরে যেতে পারে। সো হ্যাংসেং মার্কেট এখানে ঠিকঠাক আছে, অসুবিধা নেই। এবং ইন্ডিয়া ভিক্স দেখুন অনেকটা নিচে আছে এবং এক্ষেত্রে কিন্তু আমরা ইন্ডিয়া ভিক্সকে আপ করতে পারি অনেকটা। ইন্ডিয়া ভিক্স এখান থেকে শুট আপ হয়ে অপরের দিকে যেতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের মার্কেটে বড়সড় ফল বা বড়সড় উপর আপসাইড হতে পারে। যেহেতু মার্কেট আপসাইডে রয়েছে, সুতরাং বড়সড় ফল যদি আসে তাহলে ইন্ডিয়া ভিক্স কিন্তু এখান থেকে শ্যুট করতে পারে। অথবা যদি মার্কেট উপরে যেতেই থাকে তাহলে ইন্ডিয়া ভিক্স কিন্তু দশের নিচে কাছাকাছি চলে আসবে এবং দশের কাছাকাছি আসলে এখান থেকে কিন্তু মার্কেটে বড়সড় ফল হতে পারে। সুতরাং ইন্ডিয়া ভিক্স একটা কন্ট্রাডিক্টরি ভিউ দেখাচ্ছে। তাছাড়া কিন্তু অন্যান্য মার্কেট বা ইউএস মার্কেট থেকে সেন্স আসছে যা, ব্যাংকিং থেকে সেন্স আসছে যা, এটা কিন্তু পজিটিভ সেন্স আসছে। সো মার্কেটে কিন্তু আগামী দিনে আটচল্লিশ হাজার ক্রস করতে পারে অথবা ছেচল্লিশ হাজার কিন্তু ক্রস করে যেতে পারে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।